বিশাল গেরের নুরজাহান আবায়াটা আপুদের খুবই পছন্দ। নুরজাহান আবায়াটা মূলত এক উপরে যে আবায়াটা থাকে প্রায় 400 ইঞ্চি গেরের abaya. ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা খুবই পছন্দ করেন। আলহামদুলিল্লাহ অনেক আপুই এই নুরজাহান আবায়াটা আমাদের কাছ থেকে নিয়েছেন। আবায়াটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আবায়াতে এখানে খুবই সুন্দর করে পার্লে কাজ করা আছে, ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ। আর শোল্ডারের এই পোর্শনটাতে খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা, শোল্ডারের পুরোটা প্যানেল জুড়ে স্টোন ওয়ার্কগুলো কিন্তু দুর্দান্ত। আর এই যে প্রত্যেকটা পোর্শন জুড়েই কিন্তু আপনার একদমই স্টোন ওয়ার্ক করা আছে। আরেকটা বিষয় হচ্ছে অনেক আপু আমাদেরকে কোশ্চেন করেন ভাই অগ্রিম কোনো টাকা পে করতে হয় কিনা। না, Al Hurmat-এ আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি চেক করে দেন টাকা পে করতে পারবেন। আমাদের সুপার ফ্যাশন হাউস এবং Al Hurmat কিন্তু সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। আপনারা হাতে পাওয়ার পরে স্টোনগুলো চেক করে নেবেন এবং হচ্ছে ফিনিশিংও চেক করে নেবেন, কাপড়ের সেলাই ফিনিশিং কেমন। আর কাপড়টা হাতে পেলেই বুঝতে পারবেন অরিজিনাল এই গ্রেডের সেটা আছে কিনা। খুবই মোলায়েম ফেব্রিক্স কিন্তু আমাদের এটা, বিশাল গের, আপনাদের খুবই পছন্দ। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি আমাদের নুরজাহান আবায়াটাতে। আমাদের স্পেশাল নুরজাহান আবায়াতে একটা লং ওড়না হিজাব আছে। ওড়নাটা দেখেন কতটুকু লং, বিশাল লং ওড়না। ওড়না দুটো পাশে এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে, দুটো পাশে স্টোন ওয়ার্ক, দেখেন কতটুকু প্রিমিয়াম দেখায়। দুটো পাশে স্টোন ওয়ার্ক আছে। আর অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দিয়ে তৈরি করা, কাপড়ের মানটাও কিন্তু খুবই ভালো, অরিজিনাল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। স্টোন ওয়ার্কগুলো কিন্তু ঘষাঘষি করলেই উঠবে না, আমাদের এগুলো হিট প্রেস মেশিন দিয়ে লাগানো। আপনি ইনশাল্লাহ শ্যাম্পু ওয়াশ করলে দীর্ঘদিন এই স্টোনগুলো টিকবে। নুরজাহান আবায়াতে এরকম একটা স্পেশাল বোরকা আছে, দেখেন সলিড একটি বোরকা, বোরকাটা পরে আপনি উপরে আবায়াটা পরবেন, দেন ওনা হিজাবটা পরবেন, সাথে কিন্তু আপনি নিকাব গিফট পাবেন, একটা অ্যারাবিয়ান নিকাব গিফট থাকবে। আপনি সারা দেশ থেকে খুব ইজিলি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করার জন্য এই মধ্যে WhatsApp অথবা পেজ ইনবক্সে নক করতে হবে। আর প্রাইসটা একদমই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এখন মাত্র 2800 টাকায় পুরো সেটটা। আর একটা বিষয় হচ্ছে অনেকে কোয়েশ্চেন করে ভাই বিভিন্ন জায়গাতে আরো কমে পাওয়া যায়, কমে পাওয়া যাওয়ার অনেকগুলো রিজন আছে। ফ্যাব্রিক্স কিন্তু একটা বড় ম্যাটার, কাপড়টা কেমন, স্টোন ওয়ার্কগুলো কিন্তু এখানে অনেক বড় একটা বিষয়। আপনি নর্মাল কোনো স্টোন দিয়ে তৈরি করলে দেখা যাবে যে কয়েকদিন পর উঠা শুরু করছে, তাহলে আপনার কিন্তু পুরো টাকাটাই নষ্ট হবে। তাই আপনি যেখান থেকে নেন একটু বুঝে শুনে পারচেজ করতে হবে। আপনি আপনার নিজের সুবিধা মতো আপনি যেটাই পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারেন। অর্ডার করার প্রসেসিং তো আপনারা জানেন, তো আজকে আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।